ବାମପନ୍ଥୀ ଦଳ ପକ୍ଷରୁ ଛଅ ଘଣ୍ଟିଆ ବନ୍ଦ ପାଳନ ଯାନବାହାନ ଚଳାଚଳ ବାଧାପ୍ରାପ୍ତ ତୈଳ ଦର ବୃଦ୍ଧିକୁ ରୋକିବାରେ କେନ୍ଦ୍ର ସରକାର ସମ୍ପୂର୍ଣ୍ଣ ଭାବେ ବିଫଳ ହୋଇଛନ୍ତି ଏହାକୁ ବିରୋଧ କରିଛି ବାମପନ୍ଥୀ ଦଳ ତୈଳ ଦର ବୃଦ୍ଧି ହେତୁ ସାଧାରଣ ଖାଉଟି ସାମଗ୍ରୀ ସମେତ ଅନ୍ୟାନ୍ୟ ସାମଗ୍ରୀ ଗୁଡ଼ିକ ଦର ହୁ ହୁ ହୋଇ ବଢ଼ିବାରେ ଲାଗିଛି ପେଟ୍ରୋଲ ଦର ପିଛା ଶହେ ଟଙ୍କା ଟପିଥିବା ବେଳେ ଗ୍ୟାସ୍ ଟାଙ୍କିର ଦର ନଅଶହ ଟଙ୍କାରୁ ଉର୍ଦ୍ଧ୍ୱ ଆଉ ଖାଇବା ତେଲ ଦୁଇଶହ ଟଙ୍କା ପାର ହେବାକୁ ଲାଗିଲାଣି ଯାହା ସାଧାରଣ ଲୋକଙ୍କୁ ଆର୍ଥିକ ଓ ମାନସିକ ସ୍ତରରେ ନିର୍ଯାତନାର ଶିକାର ହେବାକୁ ପଡ଼ୁଛି ଭଦ୍ରକ ଜିଲ୍ଲାର ତମଙ୍ଗ ବ୍ଲକ ଓ ସଦର ମହକୁମାର ବାାମପନ୍ଥୀ ଯଥା ସିପିଆଇ ସିପିଏମ୍ ଓ ସିପିଆଇଏମ୍ଏଲ୍ ଲିବରେସନ୍ ଓ ଫର୍ୱାର୍ଡ଼ ବ୍ଲକ୍ ଏହି ଚାରୋଟି ଦଳ ବନ୍ଦ ପାଳନ କରିଛନ୍ତି ବିଶ୍ୱ ମହାମାରୀ କରୋନା ଜନିତ ଲକ୍ଡାଉନ୍ ଓ ସଟ୍ଡାଉନ୍ ଯୋଗୁଁ ଦେଶବାସୀ ଜୀବିକା ହରାଇଥିବା ବେଳେ କେନ୍ଦ୍ର ସରକାର ଅତ୍ୟାବଶ୍ୟକ ସାମଗ୍ରୀର ଦର ବୃଦ୍ଧି କରି देशवासीको चरम दारिद्र्य दारिद्र अनाहार मध्यि आन्दोलनकारी प्रकाश तुरंत गरि तुरन्त दरबुद्धि प्रत्याहारि दावी एतिक्रम हे आगामी दिन आन्दोलन तीव्रतर हे चेतावनी दि बन्द पान समय जान बाहन चलाचल सम्पूर्ण व्याहत बेले विभिन्न बजार ओ समस्त अफिस दप्तर फेरीघाट बन्द रहिला वामपन्थी पक्ष छ অখ ছ বন্ধ করছে ভদ্র জেলা তিহিড ব্লকরে সিপিআই পক্ষ বন্ধ পান করাছি এ সম্পূর্ণভাবে যানবাহন কু ঠপ করেছি কেন্দ্র সরকার বি লড়াই তৈল দ্বার অহেতুক বৃদ্ধি হেতু সাধারণ সামগ্রী যে দর বৃদ্ধি হয়েছি যা সাধারণ লোক চাপ সৃষ্টি হয়েছে বিগত দিনের যে ইয়াৰ প্ৰতাইছিল আৰু আজি ছিপ কৰি চেতাই দিম আগামী দিনৰে যদি দল যা হ্ৰাস ন পায় আন্দোলনৰ ৰূপ নেব আমি পচাৰি বুজিবা দলৰ সম্পাদক সন্থ বিশ্বল অতি অন্য়ামিল অহা আমি পচাৰি বুজিবা তাৰ প্ৰত্ৰিয়া ৰচি মন্থ বিচিআইৰ জোনাদক এই যে আজির বন্ধ ডাক দিয়েছে ওড়িশে আপন মানে জাঁতি তৈল দর সাত বর্ষ তলে পঞ্চাবন টা রেট লা বর্তমান শহে উপরে আসি রেট হলানি তা নিত্য ব্যবহার্য জিনিসের দর হু হুই বড়ি চালছি যাদারা কি অপারেক সরকার এ পর্যন্ত সব কথা কোলে আঠের দিন আয়গা ঘুড়া ডিম্ব আগা সব আয়গা আগা কই কই আজকে আমার তো তে আজ প্রতিবাদ হচ্ছে ইয়ে প্রত এটি নয় সারা ওড়িশার বর্তমানে আমি সরকারকে জন চিপিআই যেন ডাক দিয়েছে আজ সারা ওড়িশার বামপন্থী দলমান ইয়ে ডর যদি কম যায় তাহলে ইয়ে জনসাধারণ ইয়ে আজির খটিকিয়া মেহনতি মানিষ নিশ্চিত ভাবে সমস্ত রাজাকে ওর কিছু সম্ভাবনা बर्तमान परिस्थित रहा भारत बर्ष भाव में कि भाव में अतिक पेट्रोल डीजेल दाम वृद्धि होगी जहाँफल दरदाम वृद्धि अतिक बढ़ी लोक साधारण खाऊ किए लोक असुष्टी भारत बंद सारा साराओं भारत बंद तमाम पेट्रोल स्कूल बैंक आलेज অন্যান্য সরকারি দপ্তর সহযোগিত আজ সারা দেশরে যেভাবে ভাবে পেট্রোল ডিজেল দর বড়ি এবং নিত্য ব্যবহার্য জিনিস দর বড়ি আজ সাধারণ লোক আজ কলমল হাউন্ট গোটিয়ে পটরে করোনা লকডাউন এবং অন্য পটরে যে দর দাম বড়ুচি পেট্রোল ডিজেল যা ফলে ফলি আজ সোরষ তেল দাম দুইশ টঙ্া রন্ধন গ্যাস রংা উর্ধ্ব তো যদি এইভাবে দর বড়ে আজ সাধারণ লোক বঞ্চা কষ্টকর আজ ব্যাপার হয়েছে তেমন আমি দাবি করছু কেন্দ্র এবং রাজ্য সরকার পাখে তুরন্ত দর কম নচে আগামী দিনের ভয়ানক সাধারণ লোকে আন্দোলন রাজরাস্তা আসবে আজি মাত্র আজ আরম্ভ হয়েছে মাত্র কিন্তু ব্যাপক আন্দোলন আগামী দিনের হব এখন কেন্দ্র এবং রাজ্য সরকার মনে রাখা দরকার আজ আমি দোকান এবং সমস্ত সরকারি অফিস ব্যাংক এবং বীমা সমস্ত পেট্রোল পাম্প এবং ରନ୍ଧନ ଗ୍ୟାସର ଯେଉଁ ଦର ବଢ଼ିଛି ଏହା ପ୍ରତିବାଦ କରି ଆଜି ସମସ୍ତ ସରକାରୀ ଅଫିସ୍ ଦୋକାନ ବଜାର ବନ୍ଦ ରହିଛି ତିହିଡ଼ିରେ ଯାନବାହାନ ଚଳାଚଳ ଭାବୁ ଯାନବାହାନ ଚଳାଚଳ ବନ୍ଦ ରହିଛି କେବଳ ଆମେ ଯେଉଁମାନେ ପେସେଣ୍ଟ ତାକୁ ଆମେ ତାଙ୍କ ଗାଡ଼ି ଆମେ ଛାଡ଼ୁଛୁ ଏବଂ କ୍ଷୀର ଗାଡ଼ି ମଧ୍ୟ ଛାଡ଼ୁଛୁ ଏବଂ ଯେଉଁମାନେ ପେସେଣ୍ଟ ଅଛନ୍ତି ତାଙ୍କ ଗାଡ଼ି ଆମେ ଛାଡ଼ି ଦେଉଛୁ ତିହିଡ଼ିରୁ ସଞ୍ଜୟ ଦାସଙ୍କ ରିପୋର୍ଟ କୁସୁମ ଟିଭି